নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক অবিস্মরণীয় উপহার। নায়াগ্রা জলপ্রপাত বিশ্বের অন্যতম বৃহৎ এবং মনোমুগ্ধকর জলপ্রপাত। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্ত জুড়ে অবস্থিত এই বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যটি সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত এক দর্শনীয় স্থান। প্রকৃতির এমন অপার বিস্ময় যা প্রতিদিন হাজারো দর্শকের মন জয় করে নেয়। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই বিস্ময়কর নায়াগ্রা জলপ্রপাতের জগতে, যেখানে প্রকৃতি তার শক্তি আর সৌন্দর্য দিয়ে আমাদের স্তব্ধ করে দেয়। নায়াগ্রা জলপ্রপাতের প্রধান তিনটি অংশ হল হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস। এর মধ্যে হর্সশু ফলস সবচেয়ে বিখ্যাত এবং বিস্তৃত, যা কানাডার অংশে অবস্থিত। যখন আপনি এই বিশাল জলপ্রপাতের কাছাকাছি দাঁড়ান, তখন যে অবর্ণনীয় অভিজ্ঞতা হয়, তা সরাসরি অনুভব করা ছাড়া বলা সম্ভব নয়। এই ভিডিওতে আমি, আমিনুল ইসলাম, আপনাদের জন্য নায়াগ্রা জলপ্রপাতের বিশদ পরিচিতি নিয়ে এসেছি। আমরা দেখাবো কিভাবে তীব্র গতিতে জল গড়িয়ে পড়ছে, কিভাবে প্রতি সেকেন্ডে প্রায় ৩,১৬০ টন জল নিচের দিকে পতিত হয়, এবং তার চারপাশের পরিবেশের নীরবতা ভেঙে এর শব্দ আপনার মনকে কাঁপিয়ে দেবে। আমাদের ভিডিওতে দেখুন সূর্যাস্তের সময় জলপ্রপাত কিভাবে আলোকিত হয় রংধনুর মতো। এই দৃশ্যটি সত্যিই আপনার চোখের সামনে প্রকৃতির এক মহাকাব্য রচনা করবে। এখানে আপনি পাবেন আলোকিত রাত্রিকালীন দৃশ্য, যেখানে জলপ্রপাতের নিচে আলোর খেলা চলে রাতভর। এমন সৌন্দর্য যে কোনো পর্যটকদের মনকে নতুনভাবে স্পর্শ করে। নায়াগ্রা জলপ্রপাতের চারপাশে পর্যটকদের মনকে নতুনভাবে স্পর্শ করে। নায়াগ্রা জলপ্রপাতের চারপাশে শুধু জল নয়, রয়েছে অসাধারণ সব পার্ক, পর্যটকদের জন্য হাঁটার পথ এবং এর আশেপাশে অনেক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আপনি এখানে Maid of the Mist boat রাইডে উঠে একদম জলপ্রপাতের নিচে যেতে পারেন। এই অভিজ্ঞতা আপনাকে সরাসরি প্রকৃতির বিশালতার কাছে নিয়ে যাবে, যেখানে অনুভব করবেন নায়াগ্রার তীব্র প্রবাহ আর তার দুর্দমনীয় শক্তি। এছাড়া নায়াগ্রা গর্জের ওপর দিয়ে রেইনবো ব্রিজ থেকে জলপ্রপাতের পুরো দৃশ্য উপভোগ করতে পারবেন। ব্রিজের ওপর থেকে দুই দেশের প্রাকৃতিক সৌন্দর্য এক নজরে দেখা যায়, যা মনে রাখতে বাধ্য। প্রকৃতির এই অসাধারণ দৃশ্যগুলোর ভেতরে যেন ডুবে যেতে ইচ্ছে করবে। তাই এই অনন্য অভিজ্ঞতাটি বারবার উপভোগ করার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমার Ibnat YouTube online channel. এখানে আপনাকে প্রকৃতির নানা সুন্দর জায়গা সম্পর্কে জানানো হবে, যা আপনাকে নতুনভাবে পৃথিবীতে দেখতে সাহায্য করবে। নতুন ভিডিও পেতে এবং অসাধারণ কন্টেন্ট উপভোগ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Ibnat YouTube online. এই ভিডিওটি শুধু দেখার মতো নয়, এটি শেয়ার করার মতো। আপনার বন্ধু, পরিবার এবং পরিচিতদের সাথে শেয়ার করুন, যেন তারা নায়াগ্রার সৌন্দর্য উপভোগ করতে পারে এবং আমাদের সাথেই থাকে।
আশা করছি এই দীর্ঘ ও বিশদ প্রতিবেদনটি আপনার দর্শকদের জন্য আকর্ষণীয় হবে এবং আপনার UTube চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে সাহায্য করে।